This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
রাজ্য বিজেপির প্রতিনিধি দল, কেন্দ্রীয় প্রতিনিধি দল, তারা মাহেশ্বরী ভবনে যান এবং সেখানে বিজেপির যারা আক্রান্তরা তাদের সঙ্গে কথা বলেন কেন্দ্রীয় প্রতিনিধি দল। 4 সদস্যের দল, বিপ্লব দেব, রবিশঙ্কর প্রসাদ, কবিতা পতিদার, ব্রিজলাল তারা রয়েছেন। তারা আক্রান্তদের সঙ্গে কথা বলেছেন। এই মুহূর্তে ঠিক কি আপডেট রয়েছে এই বিষয় নিয়ে আমরা জানবো আরো বিস্তারিতভাবে। নান্টু হাজরা সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি। নান্টু, বিজেপির আক্রান্তদের ঘরছাড়াদের সঙ্গে ইতিমধ্যেই 4 সদস্যের কেন্দ্রীয় দল, কেন্দ্রীয় প্রতিনিধি দল কথা বলেছেন, ঠিক কি আপডেট রয়েছে, আর কি তথ্য পাচ্ছ এখন?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে এই চার সদস্যের যারা প্রতিনিধি দল বিজেপি, তারা কিন্তু ইতিমধ্যেই এই যে মহেশ্বরী ভবন, সেই মহেশ্বরী ভবন থেকে তারা বেরিয়ে গেছেন এবং প্রায় 1 ঘন্টার ওপরে তারা এখানে যে সমস্ত ঘর ছাড়া, যাদের বাড়িঘরদোর ভেঙে দেওয়া হয়েছে, যাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে, সেই সমস্ত যারা বিজেপি কার্যকর্তা রয়েছে তাদের কিন্তু এই মহেশ্বরী ভবন সেখানেই কিন্তু আশ্রয় দেওয়া হয়েছে বিজেপির তরফ থেকে এবং তাদের এখানে তারা এখানে রয়েছেন এবং এই সমস্ত ঘরছাড়া যারা রয়েছেন তাদের সঙ্গে কিন্তু কথা বলেন এই চার সদস্যের প্রতিনিধি দল এবং বিস্তর অভিযোগ কিন্তু তাদের সামনে তুলে ধরেন যারা ঘরছাড়া রয়েছেন। তাদের যেটা বক্তব্য যে তারা বাড়িতে থাকতে পারছেন না, যেমন রেজাল্ট ঘোষণা হওয়ার পর তাদেরকে কিন্তু কারোর বাড়ি ঘরদোর ভেঙে ফেলা হয়েছে, কাউকে প্রাণনাশে হুমকি দেওয়া হচ্ছে এবং সেই ভয়ে কিন্তু তারা রীতিমতো ঘর ছাড়া এবং এইখানেই কিন্তু তারা আশ্রয় নিয়েছেন এবং এই সমস্ত কথা তারা কিন্তু শুনেছেন এবং প্রায় ঘন্টাখানেক ধরে তাদের যে অভিযোগ সেই অভিযোগ শুনেছেন এবং কেউ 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 বলছেন যে তারা বাড়ি ফিরে গেলে তাদেরকে মেরে ফেলা হবে, এরকমও কিন্তু অভিযোগ করা হয়েছে। এবং সমস্ত কিছু শোনার পরে তাদের যেটা বক্তব্য যে তারা কিন্তু পুলিশের ওপরে, রাজ্য পুলিশের ওপরে কোনো রকম ভরসা রাখছেন না এবং রাজ্য পুলিশকে তারা কোনোভাবে বলবে না যে তাদেরকে ঘরে ফেরানোর ব্যবস্থা করে দিতে। তার কারণ এর আগেও একাধিকবার দেখা গেছে যে তাদের যেটা অভিযোগ যে পুলিশের তরফ থেকে তাদেরকে ঘরে ফেরানোর পরেও কিন্তু দেখা যাচ্ছে যে পুলিশ ঘরে ফেরার পরে আবার তাদের উপর আক্রমণ হয়েছে এবং শুধু তাই নয়, পুলিশের বিরুদ্ধেও কিন্তু অভিযোগ এনেছে তারা, পুলিশের তরফ থেকেও কিন্তু এবং প্রশাসনের তরফ থেকেও তাদেরকে কিন্তু হুমকি দেওয়া হয়েছে, এমনটাও কিন্তু অভিযোগ তারা কিন্তু রেখেছেন এই কেন্দ্রীয় প্রতিনিধি দলের সামনে। অতএব এই মুহূর্তে কেন্দ্রীয় প্রতিনিধি দল তারা যেটা জানালেন যে তারা পুলিশের উপর কোনো রকম ভরসা রাখছেন না, রাজ্য পুলিশের উপরে, এবং তার পাশাপাশি তারা তাদের রাজ্য পুলিশকে কোনোভাবেই বলবেন না যে তাদের সাহায্য করতে বা তাদের ঘরে ফেরানোর জন্য। তারা সরাসরি হাইকোর্টে যাবেন এবং এই বিষয় নিয়ে যাতে তাদের ঘরে ফেরাতে বা ফেরানো যায় সেই বিষয় নিয়ে তারা হাইকোর্টে দ্বারস্থ হবেন এবং এই বার্তাই কিন্তু আজকে দিয়ে গেছেন এবং সবসময় তাদের পাশে তারা রয়েছে।
অবশ্যই নান্টু, তুমি আমাদের সঙ্গে থাকো। আর বিজেপির যারা আক্রান্ত, যারা ঘর ছাড়া, তাদের সঙ্গে সাক্ষাতের পর বিপ্লব দেব, রবিশঙ্কর প্রসাদ তারা ঠিক কি বলেছেন শুনুন।
লালবাজার থানা থেকে ঢিল মারলে এখানে চলে আসে, সেখানে বম রাখা, তার মানে বাংলার ল অ্যান্ড অর্ডারের বিষয়ে আমরা বিজেপির প্রতিনিধি দল বলছি না, বাংলার সাংবাদিকরা বলছে, বাংলার মানুষ বলছে, আমরা তার সাক্ষী হয়েছি। তার জন্য আমি আপনাদের মাধ্যমে এখনো মমতা ব্যানার্জিকে অনুরোধ করছি, আপনি মুখ্যমন্ত্রী রয়েছেন, ল অ্যান্ড অর্ডার আপনার কাছে রয়েছে, বাংলার মানুষকে সামলানোর আপনার দায়িত্ব, আপনি আপনার মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করুন।
अपनी बात कही है। ममता जी, आपके राज में क्या हो रहा है कि लोग मतदान के बाद अपने घर नहीं जा सकते। एक हमारा कार्यकर्ता, उसके भाई का मर्डर हुआ, अब उसको धमकाया जा रहा है। बहुत सारे माइनॉरिटी के नेता बैठे हुए हैं। Mamata ji, what is happening in your state? लेकिन अगर हमें डराने के लिए बम रखा गया है तो हम डरने वाले लोग नहीं हैं।
আবারও নান্টুর কাছে যাব। নান্টু, যেমনটা আমরা শুনলাম বিপ্লব দেব, রবিশঙ্কর প্রসাদ তারা কিন্তু দুজনেই মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বললেন যে মুখ্যমন্ত্রী যথাযথভাবে দায়িত্ব পালন করুন।
দেখো, একেবারেই, তার কারণ তারা যেটা বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার হাতেই কিন্তু এই যে পুলিশ প্রশাসন সেই দপ্তরটি কিন্তু রয়েছে, প্রশাসনিক ক্ষমতা তার হাতে রয়েছে। সেখানে দাঁড়িয়ে এই যে বিজেপি কার্যকর্তাদের উপরে যে হামলা, তাদের যে মারধর করা হচ্ছে এবং তার পাশাপাশি তাদেরকে ঘর ছাড়তে বাধ্য করা হচ্ছে, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই পরিস্থিতিটি নিয়ন্ত্রণে আনুক, না হলে যদি তিনি নিয়ন্ত্রণে আনতেন তাহলে এই কেন্দ্রীয় প্রতিনিধি দলকে কিন্তু পশ্চিমবাংলায় আসতে হতো না, এমনই কিন্তু বলেছেন। এবং রীতিমতো তোপ দাগছেন যে তিনি যখন মুখ্যমন্ত্রী এখানকার, তাহলে সেক্ষেত্রে কেন এরকম একটি অরাজকতা তৈরি হবে, এমনটাই কিন্তু তাদেরকে বলতে শোনা গেল। অতএব একটা বিষয় পরিষ্কার যে রাজ্য প্রশাসনের ওপরে কিন্তু এই যারা বিজেপির নেতৃত্ব যারা এসছেন প্রতিনিধি দল, তারা কিন্তু ভরসা রাখছেন না এবং রাজ্য প্রশাসনকে তারা কোনোভাবেই এই যে যারা ঘর ছাড়া তাদেরকে ফিরিয়ে যাতে সাহায্য করা হয় ফিরতে, তাদের সেই বিষয়ে তারা বলবেন না। একদম সরাসরি তারা কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে, যাতে হাইকোর্টের নির্দেশে এই সমস্ত কার্যকর্তা যারা ঘরছাড়া রয়েছে তারা যাতে বাড়ি সুস্থভাবে ফিরতে পারেন এবং পরবর্তীতেও যাতে কোনো রকম অশান্তি না হয় সেই বিষয়ে কিন্তু আবেদন জানানো হবে, এমনটাই জানালেন কেন্দ্রীয় প্রতিনিধি দলের সদস্যরা।
ধন্যবাদ নান্টু। কেন্দ্রীয় প্রতিনিধি দলের সদস্যরা তারা মাহেশ্বরী ভবনে বিজেপির যারা আক্রান্ত তাদের সঙ্গে দেখা করেন এবং আপনারা শুনলেন বিপ্লব দেব হোক কিংবা রবিশঙ্কর প্রসাদ এই প্রতিনিধি দলের যে সদস্য, তারা কিন্তু মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যেই তাদের বার্তা যে মুখ্যমন্ত্রী তার দায়িত্ব যথাযথভাবে পালন করুন। আজকে এই কেন্দ্রীয় প্রতিনিধি দল, বিজেপির যে 4 সদস্যের কেন্দ্রীয় প্রতিনিধি দল, তাদের সঙ্গেই ছিলেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পল। তার কি বক্তব্য শুনবার। অন্যদিকে তৃণমূল কংগ্রেস পাল্টা প্রতিক্রিয়ায় কুণাল ঘোষ তিনি বলছেন, তৃণমূল কংগ্রেস বলছে যে সন্ত্রাসের প্রতীক বিপ্লব দেব। তৃণমূল কংগ্রেস পাল্টা প্রতিক্রিয়ায় কি বলেছে শোনাবো সেটাও।
আমরা দেখছি আদালতে আমরা যাব, আমরা গেছিও, এবং আমাদের ভারতীয় জনতা পার্টির লিগ্যাল সেলের সাহায্যে আমরা প্রত্যেকটি কার্যকর্তাকে বাড়িতে ঢোকাবো। পুলিশের ওপর আমাদের ভরসা নেই, আর পুলিশকে আমরা অনুরোধও করব না। সুতরাং আদালতের নির্দেশে দিয়ে আমাদের ভাইগুলো বোনগুলো বাড়িতে ঢুকবে। তবে মুখ্যমন্ত্রী তো আদালতকেও মানেন না, সেটাও একটা ব্যাপার। কিন্তু আমরা দরকার হলে আরো উচ্চতম আদালতে যাব, কিন্তু ছেলেগুলোকে মেয়েগুলোকে আমরা বাড়িতে ঢোকাবো। কালকে আমরা কুচবিহার যাব এই টিমকে নিয়ে, এবং পরশুদিন আমরা আমতলা যাব, মানে ডায়মন্ড হারবার, জয়নগর, এবং আমরা যাব সন্দেশখালী। হিংসা শেষ হবে 2026-এ, যখন মোদী সরকার পশ্চিমবঙ্গে হবে, পদ্মফুল ফুটবে, হিংসা শেষ হবে, এবং তখন যারা বিরোধী, যারা টিএমসি বা সিপিএম, তাদের সাথে কিভাবে ব্যবহার করতে হয় সেটা বিজেপি তখন দেখিয়ে দেবে। কেন্দ্রীয় বাহিনী তো গুন্ডা ধরার কাজ নয়, গুন্ডা ধরার কাজ পুলিশের। কিন্তু পুলিশ মন্ত্রী যদি শেখ শাহজাহানের মতো গুন্ডার পাশে দাঁড়ান এবং তাদেরকে যদি ভাই বলেন, তাহলে পুলিশের আর কি দোষ বলুন?
বিজেপির যে তথাকথিত হিংসা দেখতে নাকি কেন্দ্রের টিম, সেই টিমের নেতৃত্বে বিপ্লব দেব, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী। বিপ্লব দেব তো সন্ত্রাসের সিম্বল। যা বিপ্লব দেবের জমানায় হয়েছে সেই সংবিধানের পাতাগুলো যদি আমরা এখানে দেখাতাম তাহলে বিপ্লব বাবুকে পশ্চিমবঙ্গে পা রেখে আর এলাকায় ঘুরতে হতো না। ফলে বিপ্লব দেব তিনি নিজেই সন্ত্রাসের, অপশাসনের, গণতন্ত্র হত্যার প্রতীক। তিনি এলে আমাদের মানুষকে বলতে সুবিধা হবে। ফলে এইটা একটা রাজনৈতিক পর্যটকদের আসলে গোহারা হেরেছে ভোটে, তার থেকে নজর ঘোরাতে এসব নাটক নোটাঙ্কি শুরু করেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।